সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মতভেদ, অক্টোবরের শুরুতে চূড়ান্ত করার চিন্তা। জুলাই গণহত্যায় জড়িত সব বাহিনীর সদস্যদের বিচার চান নাহিদ ইসলাম, ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান। সাত দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধে জনভোগান্তি। জাতিসংঘ অধিবেশনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, প্রথমবারের মতো সফর সঙ্গী হচ্ছেন চার রাজনীতিবিদ। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। জামায়াত ও এনসিপি সহ কয়েকটি দল গণভোট কিংবা বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ বাস্তবায়ন চাইলেও বিএনপি ও বাম দলগুলো বেশিরভাগ দল এর বিরোধিতা করে বলছে এতে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। আগামী মাসের শুরুতেই জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় জাতীয় ঐকমত্য কমিশন।
জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি খুঁজতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও সংলাপ শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন। ইতোমধ্যে জামায়াত সহ সাতটি দল নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে আন্দোলনেরও ডাক দিয়েছে।
এখন মাননীয় সহসভাপতি।
বৈঠকে অন্তর্বর্তী সরকারের অধীনে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে মত দেয় জামায়াত সহ কয়েকটি দল। এক্ষেত্রে গণভোট চায় তারা।
কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে, প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি।
এই অল্প কয়েকদিনের মধ্যেই বলছে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে। তাহলে আগামী দিনে যদি কেউ বলে যে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে, আমরা এটা পার্লামেন্টে পাশ করব না।
গণ অভ্যুত্থান এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে। গণ অভ্যুত্থানের থেকে তো সংবিধান বড় হতে পারে না।
তবে এই পদ্ধতির বিরোধিতা করে বাম দলসহ বেশিরভাগ দল বলছে এতে সাংবিধানিক কাঠামো ক্ষতিগ্রস্ত হবে এবং জুলাই সনদও চ্যালেঞ্জের মুখে পড়বে।
এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে ধারাবাহিক যে নিয়মের মধ্য দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে।
আমাদের বর্তমান সংবিধানেও নেই এবং যে জুলাই ঘোষণা কিছুদিন আগেই ঘোষণা করা হলো, সেই জুলাই ঘোষণাতেও গণভোটের বিষয়টা নেই। তাহলে এটা আসলে সাংবিধানিক ওয়েতে নিতে হলে এটা কিভাবে কার্যকর করবে?
পরবর্তী নির্বাচিত সরকারের উপর জুলাই সনদ বাস্তবায়নের কাজ ছেড়ে দেওয়ার পক্ষে মত দিয়েছে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল।
মেজরিটি যারা ভোট পেয়েছে, যারা কোনো দল অথবা জোট সরকার গঠন করবে, সংসদে যাদের মেজরিটি থাকবে তারা যেমন রেসপন্সিবল থাকবে, সমস্ত জাতীয় সংসদের সকল সদস্য রেসপন্সিবল থাকবে সেটার দ্বারা।
গণভোট সহ চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন বলে জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
আমাদের বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে যে সুপারিশ পাওয়া গেছে, যেটা তারা বলছেন যে তারা ঐকমত্য কমিশনকে এই মতামত দিচ্ছেন যে আমরা এটা সরকারের কাছে সুপারিশ হিসেবে হাজির করতে পারি।
অক্টোবরের শুরুতেই সনদ বাস্তবায়নের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আশাবাদী কমিশন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বুধবার বিকালে পুরান ঢাকার সলিমুল্লাহ এতিমখানার সামনে আয়োজিত গণসমাবেশে এই দাবি জানান দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সমাবেশে বক্তারা বলেন, বিগত চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা রাষ্ট্রকে জুলুমের প্রতিষ্ঠান বানিয়ে সাধারণ ও গরিব মানুষের উপর অত্যাচার চালিয়েছে। এ সময় বক্তারা ইসলামের পক্ষে ভোট প্রদানের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। জুলাই আন্দোলনে হত্যার সাথে জড়িত সব বাহিনীর সদস্যদের বিচারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনা সহ তিনজনের মামলায় বুধবার ট্রাইব্যুনালে দেওয়ার সাক্ষ্যে তিনি এই দাবি জানান। এর আগে একই মামলায় জেরা শেষ হয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বুধবার সকালে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এর আগে জবানবন্দি দেয়ায় মধ্যাহ্ন বিরতি পর্যন্ত চলে তার জেরা। এতে ভারত সরকারের নিয়ন্ত্রণে বাংলাদেশ কিভাবে পরিচালিত হতো, গত সতেরো বছরে ফ্যাসিবাদের উত্থান, বিকাশ ও পরিণতির পূর্ণ বর্ণনা উঠে এসেছে। শেখ হাসিনা কিভাবে বিরোধী পক্ষকে দমন করে অবৈধ ক্ষমতায় টিকেছিল তা তুলে ধরে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি জানান মাহমুদুর রহমান।
দুটো উল্লেখযোগ্য বিষয় তিনি অবতারণা করেছেন। একটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে ইনফ্লুয়েন্স, ভারতের যে হস্তক্ষেপ, সেই ব্যাপারে তিনি কথা বলেছেন। তার জেরার জবাবে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন।
পরে মামলাটির সাতচল্লিশতম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রথম দিনে জবানবন্দিতে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে দমন পীড়ন চালানো হয়, যা ছিল পরিকল্পিত ও রাষ্ট্রীয়ভাবে পরিচালিত।
পুরো ঘটনার পক্ষে থেকে কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে, পুলিশের ভূমিকা, ছাত্রলীগের ভূমিকা, অন্যান্য বাহিনীর ভূমিকা, আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য, তাদের ভূমিকা, এই বিষয়গুলো এসেছে, যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময়, সেই ঘটনাগুলোই আমরা বলেছি, আমি বলেছি। এবং আজকে আমরা মূলত আঠারো এবং উনিশ জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলীগুলোটা ব্যাখ্যা করে আজকে জবানবন্দি আজকের মতো শেষ হয়েছে।
শেষ না হওয়ায় নাহিদের পরবর্তী সাক্ষ্য গ্রহণ বৃহস্পতিবার।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাত দফা দাবিতে সারা দেশে সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করায় বিপাকে পড়েন সাধারণ মানুষ।
বুধবার সকাল সাড়ে আটটায় দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। তারা মহাসড়কে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেন। এতে সড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। রেললাইনে শিক্ষার্থীরা বসে পড়লে ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। প্রশাসনের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেন শিক্ষার্থীরা। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন ডিপ্লোমা প্রকৌশলীরা। কর্মসূচির কারণে ভোগান্তিতে পড়েন জনসাধারণ। এছাড়া ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক অবরোধ করেন টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। দাবি আদায়ে রাজধানীর তেজগাঁওয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ বিভিন্ন সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে সড়ক অবরোধ প্রত্যাহার করে আন্দোলনকারী শিক্ষার্থীরা সাতরাস্তা মোড়ে অবস্থান নেন। অবরোধ প্রত্যাহার করার পর সাতরাস্তা মোড় দিয়ে যান চলাচল শুরু হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগ দিচ্ছেন চার রাজনীতিবিদ। ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এই তথ্য জানান। বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার প্রত্যয়ে জাতিসংঘে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর,
বুধবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এবারের বৈঠকে বিশেষ গুরুত্ব পাবে রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘের সাইডলাইনে রোহিঙ্গা সংকট নিরসনকল্পে উচ্চ পর্যায়ের সভা আয়োজনের কথাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এবার ত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘ কর্তৃক সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম।
ব্রিফিংয়ে জানানো হয়, এবার প্রথমবারের মতো বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ করবেন একাধিক রাজনৈতিক দলের চার শীর্ষ নেতা।
উল্লেখ্য, আমাদের প্রতিনিধি দলে এবার চারজন রাজনীতিবিদ যাচ্ছেন। এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে, কাজে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলের অংশ অংশ অংশভুক্ত করছি।
উপদেষ্টারা বিদেশ সফরে গিয়ে নানা অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হচ্ছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ অধিবেশন ঘিরে নিউ ইয়র্কে কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা নেই।
আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না, তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনেই চুরি নামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এতে দাবি করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে তেইশ হাজার চারশো কোটি বা দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পাচার হওয়া অর্থের গন্তব্য জানা ও পাচারের সপক্ষে শক্তিশালী প্রমাণ উপস্থাপন ছাড়া তা ফেরানো কঠিন কাজ।
লন্ডন ভিত্তিক ফাইন্যান্সিয়াল টাইমস বা এফটির তথ্যচিত্রের শুরুতে দেখানো হয়েছে শেখ হাসিনার পতনের প্রেক্ষাপট। এতে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের দুর্নীতি এবং দেশের বিপুল অর্থ বিদেশে পাচারের খবর দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল। তথ্যচিত্রে দাবি করা হয়েছে, দুর্নীতির সাথে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও রেহানার কন্যা যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক জড়িত। এফটির সাংবাদিকরা যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তিনশোটির বেশি সম্পদ পেয়েছেন। অন্তর্বর্তী সরকারের বরাতে তথ্যচিত্রে বলা হয়েছে, দুই হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রতি বছর এক হাজার ছশো কোটি ডলার পাচার হয়েছে।
বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য দূর করার ব্যাপারে ইসলামী ব্যাংকের ভূমিকা ছিল সর্বোচ্চ। সেই ধরনের প্রতিষ্ঠানকে এইভাবে গলা টিপে হত্যা করা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হইতে পারে না। এটা একটা, আমি বলবো যে শুধুমাত্র লুটপাট নয়, এটা হচ্ছে একটা দেশদ্রোহী, মানে দেশ ধ্বংস করার একটা প্ল্যানের অংশ হতে পারে এটা।
প্রতিবেদনে দাবি করা হয়, এস আলম গ্রুপ বাংলাদেশ থেকে প্রায় দশ বিলিয়ন ডলার বা তার বেশি অর্থ বের করে নিয়েছে। তবে এসব সম্পদের সঠিক গন্তব্য জানা যায়নি।
এগুলো অত্যন্ত হচ্ছে ক্রিটিক্যাল সমস্যা এবং এর জন্য দরকার ওইসব দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর সহায়তা, ওই দেশের আইন কাঠামো যারা বোঝেন এবং আমাদেরকে যারা সাহায্য করতে পারেন তাদের সহায়তা লাগবে এবং উপর্যুপরি আমাদের দেশ থেকে আমরা কি পরিমাণ এভিডেন্স দিতে পারি এবং কিভাবে আমরা সেগুলোকে পার্সু করতে পারি।
তথ্যচিত্রে টাকা পাচারের ক্ষেত্রে ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং এর কথা বলা হয়েছে। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ব্যাংকিং খাত ও ব্যবসায়িক খাত মিলিয়ে মোট দুশো চৌত্রিশ বিলিয়ন ডলারের মতো লুটপাট হয়েছে।
এই হিসাবটা যদি ঠিক হয়ে থাকে তাহলে it is exactly the মানে হাফ অফ our GDP, আমাদের যে বার্ষিক যে জিডিপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, তার অর্ধেক। তো সেই হিসাবে দেশের জন্য কিন্তু একটা বড় ক্ষতি, এইভাবে করে টাকা পয়সা বাইরে চলে যেতে সাহায্য করা, এটা যেন না হয় সেই ব্যাপারেই সব দিক থেকে নজর রাখতে হবে।
তথ্যচিত্রটি শেষ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাফিয়া রেহনুমা রিদির একটি বক্তব্য দিয়ে। তিনি বলেন, শহীদদের কাছে দেয়া প্রতিশ্রুতি পূরণ করতে না পারার শঙ্কা দেখা দিয়েছে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি ক্রয় আইন সংশোধন করে দশ শতাংশ দরের বেশি বা কম রাখার বিধান বাদ দেওয়া হয়েছে। এতে মাফিয়া চক্রের ক্রমাগতভাবে বিভিন্ন প্রকল্পের কাজ পাওয়ার সুযোগ বন্ধ হচ্ছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, সরকারি ক্রয় আইন সংশোধনীতে যে কোনো দরপত্রে ত্রিশ শতাংশ কাজ নতুন ঠিকাদারদের দিতে হবে। এছাড়া দরপত্র মূল্যায়নের ক্ষেত্রেও পরিবর্তন আসবে। উপদেষ্টা জানান, বৈঠকে আট হাজার তিনশো তেত্রিশ কোটি টাকার তেরোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
করতে গিয়ে সরকারি ক্রয় নীতি, এটা একটা আইন। এখন যা করা হয়েছে যে একদম সংশোধিত নতুনভাবে, এখানে দশ শতাংশ প্রাক্কলিত ব্যয়ের উপরে নিচে এইটা তুলে দেওয়া হয়েছে। প্রত্যেক খাতে যেভাবে কিছু ব্যবসায়ী চক্র, সুবিধাভোগী ব্যবসায়ী চক্র, ইভেন মাফিয়া চক্র বলবো আমি, তাদের একটা যেভাবে মূল্যায়ন করা হতো সেই সূত্র ধরেই শুধু তারাই ক্রমাগতভাবে রেলওয়ের প্রকল্প হোক, সড়ক জনপথের প্রকল্প হোক, পানি সম্পদ বিভাগের প্রকল্প হোক, কয়েকটা কোম্পানির দখলে ছিল।
ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে ছাত্র, স্বেচ্ছাসেবক ও ইজি বাইক চালকদের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। বুধবার দুপুরে চাষাড়া থেকে সাইনবোর্ডগামী সড়কে নারায়ণগঞ্জ নতুন কোর্টের সামনে এই ঘটনা ঘটে। পরে দুপক্ষকে নিয়ে বৈঠক করেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক। সংঘর্ষের পর ইজি বাইক শ্রমিকরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়ে রাস্তা অবরোধ করে। তাদের উপর হামলার দ্রুত বিচারের দাবি জানান তারা। অবরোধের কারণে ঘণ্টাখানেক যানবাহন চলাচল বন্ধ থাকে। এতে সাইনবোর্ড থেকে চাষাড়া হয়ে নিতাইগঞ্জ পর্যন্ত রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা ও উপজেলা নির্বাচন অফিসের সামনে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত বাগেরহাট জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। এছাড়া নয়টি উপজেলার সকল নির্বাচন অফিসের সামনে সকালে কর্মসূচি পালিত হয়। নতুন কর্মসূচি হিসেবে আগামীকালও নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা। দাবি না মানা হলে বৃহস্পতিবার নতুন কর্মসূচি ঘোষণার কথাও জানান তারা।
রাজধানীর সাতটি কলেজের উচ্চশিক্ষা সংকোচন ও স্বতন্ত্র কাঠামো বিলুপ্তির চেষ্টার প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বিসিএস সাধারণ শিক্ষা সমিতি। বুধবার দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত রাজধানীর আগারগাঁও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনে ঢাকা কলেজ, মিরপুর বাংলা কলেজ ও বেগম বদরুন্নেসা কলেজ সহ সাতটি কলেজের শিক্ষকরা এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধনে শিক্ষকরা এই কলেজগুলো কোন বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হবে তা আলোচনার মাধ্যমে নির্ধারণের দাবি জানান। কলেজের বিদ্যমান সক্ষমতা, অবকাঠামো ও ভৌগোলিক অবস্থান বিবেচনা করে কলেজগুলোকে কলেজিয়েট বা অধিভুক্তিমূলক কাঠামোতে রূপান্তর করা সহ সাতটি সুপারিশ প্রস্তাব করেন তারা। চব্বিশের জুলাই আন্দোলন পিআর পদ্ধতির জন্য হয়নি। যারা এই পদ্ধতির জন্য বিভিন্ন কর্মসূচি দিয়েছেন তাদের আরও ভাবা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির নেতারা। বুধবার রাজধানীর গুলশানে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তারা এ কথা বলেন।
বুধবার রাজধানীর গুলশানে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে বৈঠকে যোগ দেন আমির খসরু মাহমুদ চৌধুরী, হুমায়ুন কবির, নাসির উদ্দিন অসীম ও শামা ওবায়েদ। বৈঠকের পর বিএনপি নেতারা জানান, ইউরোপীয় ইউনিয়ন প্রত্যাশা করছে দ্রুতই বাংলাদেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসবে। বাংলাদেশের বাণিজ্য খাত নিয়েও কথা বলেছে ইইউ প্রতিনিধি দল।
ওরা চায় বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্রের পথে চলুক এবং ট্রানজিশন করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসুক।
আমরা তাদেরকে গণতন্ত্র সুসংহতকরণের সহযোগিতার পাশাপাশি বাংলাদেশে বাণিজ্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে, এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি।
পিআর পদ্ধতিতে নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বিএনপি নেতারা বলেন, চব্বিশের জুলাই আন্দোলন পিআর পদ্ধতির জন্য হয়নি।
যদি আপনি রাজিও হন তাহলেও তো এই নির্বাচন পিআরের মাধ্যমে হবে না, সেটা তো হবে সংবিধান সংশোধন হওয়ার পরে। এই যে পাঁচ বা জুলাই আগস্টের আন্দোলন হলো, সেখানে দাবির মধ্যে কি পিআর ছিল? এটা একটা নতুন দাবি নিয়ে নির্বাচন সামনে, এই সময় এরকম আন্দোলন বা এরকম ধরনের কথাবার্তা, আমরা মনে করি তারা বুঝতে পারবে তাদের কি করা উচিত।
আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করতে হবে। টেবিলের চারিদিকে বসে কিছু রাজনৈতিক দল জনগণের পক্ষ থেকে আগেভাগে তো এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না।
বিএনপি নেতারা বলেন, কোনো রাজনৈতিক দলকে এই সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দেয়নি দেশের মানুষ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নেপালের সরকার বিরোধী বিক্ষোভে নিহতদের শহীদ ঘোষণা করে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের শেষকৃত্য অনুষ্ঠিত হয়েছে। বুধবার দেশটিতে জাতীয় শোক ঘোষণা করেছে সুশীলা কার্কির নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সকালে বিক্ষোভে নিহতদের স্মরণে একটি শেষকৃত্য অনুষ্ঠান আয়োজন করা হয়। এ সময় দেশের পরিবর্তনের জন্য যারা জীবন উৎসর্গ করেছিলেন তাদের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পশুপতিনাথ এলাকায় হাজার হাজার মানুষ জড়ো হন। শেষকৃত্যের পর নিহতদের মরদেহ জাতীয় পতাকায় মুড়িয়ে তাদের নিজ নিজ শহরে সরকারি বিমানের মাধ্যমে পাঠানো হয়। দুদিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে অবতরণ করেন তিনি। দায়িত্ব পালনকালে কোনো মার্কিন প্রেসিডেন্টের এটি মাত্র দ্বিতীয় রাষ্ট্রীয় সফর। এই সফরের মধ্য দিয়ে লন্ডন ওয়াশিংটনের বিশেষ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। সফরের আগে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এবং যুক্তরাজ্যের অর্থমন্ত্রী রেচেল রিভস অর্থনৈতিক সহযোগিতা জোরদার একটি ট্রান্স আটলান্টিক টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দেন। উইন্ডসর ক্যাসেলে রাজা তৃতীয় চার্লস আনুষ্ঠানিকভাবে তাকে বরণ করেন। ছেলেদের সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে কাল নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। কলম্বোতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। গত আসরে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরে শিরোপা হারিয়েছিল বাংলাদেশ। এবার আর সেই ভুল করতে চায় না গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা, তাই প্রথম ম্যাচ থেকেই জয়ের লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। আর এরই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মতভেদ, অক্টোবরের শুরুতে চূড়ান্ত করার চিন্তা। জুলাই গণহত্যায় জড়িত সব বাহিনীর সদস্যদের বিচার চান নাহিদ ইসলাম, ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান। সাত দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধে জনভোগান্তি। জাতিসংঘ অধিবেশনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, প্রথমবারের মতো সফরসঙ্গী হচ্ছেন চার রাজনীতিবিদ। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।